Hello guys, welcome to the Colour Box. Once again তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়েল চলে এসেছি Gold Silver and Gems এম্পোরিয়ামে। আজকে এখান থেকে তোমাদের জন্য গিফট পারপাস আইটেমের বিভিন্ন ধরনের গয়নার কালেকশন দেখাবো, যেগুলো 2000 টাকা বাজেট থেকে শুরু হচ্ছে। হ্যাঁ, 2000 টাকা বাজেট থেকে শুরু হচ্ছে আর টিল 10,000 পর্যন্ত, যার মধ্যে নেক পিস থেকে আরম্ভ করে finger ring, ear ring, nose ring, tassel, pendant সব ধরনের জিনিস রয়েছে, রিসলেট, চোকার, তো সব কালেকশন পেয়ে যাবে এই বাজেটের মধ্যে, যেটা 2000 থেকে 10,000-এর মধ্যে রয়েছে। তো চলো একে একে কালেকশনগুলো দেখাই, তোমাদের জন্য সাজিয়ে রেখে দিয়েছি সুন্দর করে। বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, প্রচুর স্টক, তোমরা গিফট পারপাস আইটেম হিসেবে নিয়ে নিতে পারো। বিয়ের সিজন যেহেতু চলছে, আবার 15 দিন এক মাসের গ্যাপ দিয়ে আবার একটা লম্বা বিয়ের সিজন আসবে, আর তখন বিয়ের সিজন মানেই কিন্তু এইগুলো আমাদের দরকার লাগেই। এখন সোনার রেটটাও যেহেতু বেশি, তাই বাজেট ফ্রেন্ডলি গয়না তোমাদের জন্য নিয়ে চলে এসেছি Gold Silver and Gems Emporium থেকে। তো চলো সবার আগে পলা নেকলেস দিয়ে, এটার ওপর মফ কালারের মধ্যে তোমাদের জন্য রেখেছি, আর একটা ব্লু কালারের ওপর তোমাদের পলা নেকলেস রেখেছি। একটু হাতে তুলে দেখিয়ে দিই ডিজাইনগুলো। দেখো ভায়োলেটের ওপর একদম লাইট ওয়েটে এই পলা নেকলেস গুলো নিয়ে এসেছি তোমাদের জন্য, যাতে তোমরা 10,000 টাকা বাজেটে গিফট পারপাস আইটেম হিসাবে পারচেস করতে পারো। মাত্র দেখো 730 মিলি ওয়েটে রয়েছে। প্রাইস তোমাদের মোটামুটি চলে আসবে 6150 টাকায়। 6150 টাকায় এরকম সুন্দর পলা নেকলেস পাবে, গলা ভরা নেকলেস। কাউকে যদি গিফট করতে চাও তাহলে এরকম ধরনের পলা নেকলেস পেয়ে যাচ্ছ তোমরা। বিভিন্ন কালার অপশন রয়েছে, red, white, maroon, blue, violet, purple, বিভিন্ন ধরনের কালার অপশন পেয়ে যাবে। পছন্দ মতো কালার অপশনে বানিয়েও নিতে পারো অর্ডার দিয়ে। তোমাদের এই যেটা পিসটা দেখাচ্ছি আরো কম ওয়েটের, মাত্র 680 মিলিতে ব্লু কালারের ওপর একটা দেখাচ্ছি, যেটা তোমাদের প্রাইস চলে আসবে মাত্র 5750 টাকায়। চলো নেক্সট তোমাদের কয়েকটা শেলি পিসের কালেকশন দেখিয়ে দিই, বা ক্রিস্টাল নেকলেসেও বলতে পারো কালেকশন। এইগুলো এখন ভীষণ ট্রেন্ডি, তোমাদের গিফট পারপাস আইটেম হিসাবে। যেটা দেখাচ্ছি সেটা 720 মিলির কালেকশন রয়েছে। প্রাইস চলে আসবে তোমাদের মোটামুটি 6100 টাকায়। ডাবল লেয়ারের লিফ রয়েছে দেখো, তার সাথে মেরুন একটা ক্রিস্টালের কম্বিনেশন করে। এইগুলো গিফট পারপাস আইটেম হিসাবে খুব সুন্দর যায়। ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ার, পুরো পাঁচ পাতা শেলি হারের মতো, যেমন করে হোক এগুলো তোমরা মন পছন্দ মতো বানিয়ে নিতে পারো। গলায় দিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। এটা তোমাদের প্রাইসে চলে আসছে 6100 টাকায়। তোমরা এরকম সুন্দর সুন্দর শেলি হার পেয়ে যাচ্ছ। একটা দেখো তোমাদের মুক্তোর সাথে কম্বিনেশন করা একটা ছোট্ট গোল্ডের লকেটের সাথে কম্বিনেশন করা নেক পিস দেখাচ্ছি, যেটা 500 মিলির। এই ধরনের নেক পিস তোমরা মোটামুটি 2,500-3 হাজার বাজার থেকে শুরু পেয়ে যাবে এখানে। এটা 500 মিলির দেখাচ্ছি, 4250 টাকা প্রাইসে চলে আসছে। এর থেকে ছোট সাইজে যদি পেন্ডেন্ট নাও তাহলে আরো কম প্রাইসে চলে আসবে। খুব সুন্দর ক্রিস্টাল দিয়ে তোমরা পছন্দ মতো মুক্তো দিয়ে পছন্দের মতো ক্রিস্টাল কালার দিয়ে বানিয়ে নিতে পারো। টাসেলের সাথে এইগুলো চলে আসছে। এটার প্রাইস আসছে ৪২৫০ টাকা। আচ্ছা, প্রত্যেকটা জুয়েলারি অথেন্টিক গোল্ডের HUID হলমার্কযুক্ত জুয়েলারি তোমাদের সাথে শেয়ার করছি। ছোট ছোট আইটেম, বা তাও তোমাদের দেখিয়ে দিলাম একটু হলমার্কটা। এইবার চলো তোমাদের দেখিয়ে দিই কয়েকটা নোজ পিনের কালেকশন, যেটা গিফট আইটেম হিসেবে খুব পপুলার একটা জিনিস, যেটা ছোটোখাটো সব অনুষ্ঠানেই আমরা দিয়ে থাকি আর বাজেট ফ্রেন্ডলিও হয়। তিন ধরনের টাইপের নোজ পিন তোমাদের জন্য রেখেছি। দেখো, একটা তোমাদের নাকছাবি প্যাচের ওপর রেখেছি, যেটা তোমরা দেখছো নাকছাবির প্যাচের ওপর রেখেছি একটা, দেখো খুব সুন্দর ডিজাইন, বিগ সাইজের রেখেছি। স্মল সাইজেরও পেয়ে যাবে মোটামুটি ১০০০-১৫০০ টাকা বাজেট থেকে শুরু করে এখানে নোজ পিন পেয়ে যাচ্ছ। একটা নোজ রিং এর কালেকশন রেখেছি, দেখো একটা নোজ বালির কালেকশন রেখেছি তোমাদের জন্য। আর তার সাথে একটা ঠেপিট স্টাইলে বড় পাঁচ পাতার নোজপিন রেখেছি। এইগুলো মোটামুটি তোমাদের বাজেটে চলে আসছে ওই তোমাদের ২৪০০ টাকা, ২৭০০ টাকা, ৩০০০ টাকা, এরম বাজেটে তোমরা মোটামুটি নোজপিন, নোজ রিং, এই ধরনের ঠেপি নোজ রিং পেয়ে যাচ্ছ। এবার কিছু পলা পেন্ডেন্টের কালেকশন দেখিয়ে দিই তোমাদের রিজনেবল বাজেটে। খুব সুন্দর কালার অপশনগুলো রয়েছে। দেখো একটা ব্রাউন কফি কালারের দেখাচ্ছি ৮০০ মিলির একটা, দেখো লাল সাদা কম্বিনেশনে তোমাদের দেখাচ্ছি, মাত্র রয়েছে ৭৬০ মিলি। এইটার প্রাইস তোমাদের আগে একটু বলে দিই, এইটা রয়েছে মোটামুটি তোমাদের ৬৮০০ টাকা। এগুলো তোমরা ক্রিস্টালের সাথেও গাঁথিয়ে নিতে পারো, সোনার চেনের সাথেও দিতে পারো, বা শুধু পেন্ডেন্ট হিসাবেও দিতে পারো। এইটা ৭৬০ মিলি ৬৪৫০ টাকা। রেডের মধ্যে দুটো কম্বিনেশন দেখাচ্ছি, একটা দেখো লাভ মোটিভে, একটা তোমাদের লিফ মোটিভে চলে আসছে। প্রাইস চলে আসছে মোটামুটি তোমাদের লাভ মোটিভের যেটা আসছে সেটা ৭০০ মিলিতে, ৬৩০ মিলিতে, আর এটা ৭০০ মিলিতে। এটা তোমাদের প্রাইস চলে আসছে মোটামুটি তোমাদের ৭০০ মিলিটা প্রাইস চলে আসছে তোমাদের ৫৯০০ টাকা, আর ৬৩০ মিলিটা প্রাইস চলে আসছে ৫৩৫০ টাকা। এবার কিছু পলা পেন্ডেন্ট দেখালাম, পলা ইয়াররিংস তোমাদের জন্য শেয়ার করে দিই। দেখো সুন্দর সুন্দর পলা ইয়াররিংসও রয়েছে ভরাট ডিজাইনে। এটা যেমন দেখাচ্ছি, দেখো লিফ মোটিভের একটা পলা ইয়াররিংস দেখাচ্ছি, বেশ ভরাট ডিজাইনের পাচ্ছ। অন্যান্য জায়গায় পাবে আরো লাইট ওয়েটে, কিন্তু সেগুলো অনেক ফাঁকা। গিফট পারপাস আইটেম হিসাবে একটু কাছের লোককে এরকম ভরাট ডিজাইন না দিলে দেখতেও ভালো লাগে না। এই ধরনের ভরাট ডিজাইনে তোমরা coffee colour, red colour, white colour, black colour, বিভিন্ন কালারের ওপর অ্যাভেলেবেল পেয়ে যাবে। একটু প্রাইসগুলো তোমাদের বলে দিই, ৮৯০০ টাকা, ৯৮০০ টাকা, ৮৯৫০ টাকা, এরম প্রাইসে সুন্দর সুন্দর তোমরা পলা ইয়াররিংস পেয়ে যাবে। এবার তোমাদের একটু সলিডের ওপর ইয়াররিংস কয়েকটা দেখিয়ে দিই। দেখো টপ থেকে আরম্ভ করে ঝালর ইয়াররিংস থেকে আরম্ভ করে যে শেপ টেশে ভীষণ কমন এখন এই মডার্ন ডিজাইনের ইয়াররিংস গুলো ভীষণ সুন্দর যাচ্ছে। একটা বাটারফ্লাই ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি, এটা চলে আসছে ৮৫০ মিলিতে, প্রাইস চলে আসছে তোমাদের ৭২০০ টাকায়। একটা দেখো ফ্লাওয়ার মোটিভ টপ শেয়ার করছি, যেটা ওজনে চলে আসছে তোমাদের ৫৩০ মিলিতে মাত্র ৪০৫০ টাকায়। একটা দেখো জোড়া হাঁস শেপের বার্ডের ওপর ডিজাইন শেয়ার করছি 800 মিলিটা, যেটা চলে আসছে 6800 টাকায়। একটা লিফ মোটিভের ওপর ঝালর দেওয়া ইয়াররিং শেয়ার করছি। এগুলো খুবই বাজেট কমের মধ্যে চলে এসেছে। ঝালরের ইয়াররিং দেখতেও বড় সড়ো লুকস দিচ্ছে, আবার বাজেট ফ্রেন্ডলিও হচ্ছে এগুলো। এটা চলে আসছে তোমাদের 670 মিলিতে এত বড় সড়ো একটা ইয়াররিংস পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 5650 টাকা। গিফট পারপাস আইটেম হিসাবে কিন্তু এগুলো আইডিয়াল। আর একটা টপ দেখিয়ে দিই, একদম কম বাজেটে 520 মিলির টপ পেয়ে যাচ্ছ তোমরা। এটা চলে আসছে মোটামুটি তোমাদের 4400 টাকায়। এর থেকেও কম বাজেটে রয়েছে যেগুলো খুবই ছোটোর মধ্যে, যদি বাজেট আরো কম থাকে সেরম ইয়াররিংসও এখান থেকে পেয়ে যাবে। পলা পেন্ডেন্টের আরেকটা স্টাইল তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি, দেখো টাসেল ক্রিস্টালের সাথে গাঁথনি করে পলার নেকলেস এই পেন্ডেন্ট হিসাবে এইগুলো নিতে পারো, যেগুলো দেখো 410 মিলি থেকে স্টার্ট হচ্ছে। একটা 410 মিলি রেড কালারের আছে, একটা 750 মিলি গ্রিন কালারের রয়েছে, একটা তোমাদের এমারেল্ড গ্রিনের রয়েছে, একটা 760 মিলিতে কফি ব্রাউন কালারের চলে আসছে। একটু 410 মিলির প্রাইসটাই আগে বলে দিই তোমাদের, 3500 টাকা থেকে এই ধরনের নেক পিসগুলো শুরু হচ্ছে। ক্রিস্টালের সাথে গাঁথনি থাকে এগুলো, কিছুটা এতটা লেয়ার মতো ক্রিস্টাল থাকে, তারপর বাকিটা তোমাদের টাসেলে পেয়ে যাবে। কেউ যদি টাসেলেই নিতে চাও ডাইরেক্ট পেন্ডেন্ট হিসাবে গিফট করার জন্য বা পরার জন্য এরম টাইপের নিয়ে নিতে পারো। গিফট আইটেম হিসাবেই দেখাচ্ছি, তাই গিফটের কথাই বারবার বলছি। কেউ পার্সোনাল ইউজের জন্য নিতে চাইলেও এগুলোও নিতে পারো। 22 ক্যারেট 916 অথেন্টিক গোল্ডের হলমার্ক দেওয়া আছে। এই দুটোর প্রাইস একটু বলে দিই, 750 মিলির গ্রিনটা প্রাইস চলে আসছে তোমাদের মোটামুটি 6350 টাকায়। ভরাট কাজ রয়েছে যেমন তোমরা দেখছো দেখো। আর কফি কালারের এই পেন্ডেন্টার প্রাইস চলে আসছে 760 মিলিতে 6450 টাকায়। এবার যেটা আর একটা খুব ট্রেন্ডি গিফট আইটেম সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই, পলা রিং, গুচ্ছ গুচ্ছ মানে মুঠো মুঠো পলা রিং যাকে বলে, এখান থেকে কিন্তু তোমরা কালেকশন পেয়ে যাবে। মোটামুটি 150 মিলি থেকে স্টার্ট হচ্ছে, রিজনেবল প্রাইস থেকে। বিভিন্ন শেপের বিভিন্ন ডিজাইনের রয়েছে। আমি একটু ভারীর ওপর ডিজাইনগুলোই রেখেছি, যেগুলো একটু গিফট পারপাস আইটেম হিসেবে দিলেও বেশ ভালো লাগবে, যে পাবে সে তারও ভালো লাগবে। দেখো 270 মিলির একটা ইয়েলো কালারের দেখাচ্ছি, 230 মিলির একটা গ্রিন কালারের দেখাচ্ছি, 380 মিলির একটা পিঙ্ক কালারের, 290 মিলির রেড কালারের একটা কফি কালারের তোমাদের দেখাচ্ছি, যেটার ওয়েট রয়েছে মাত্র 320 মিলি। এইগুলো সবই মোটামুটি তোমাদের একটা রাফ বাজেট বলে দিই। 290 মিলি যেটা দেখালাম সেটা তোমাদের রেড কালারের বাজেট চলে আসবে 2450 টাকা, 380 মিলির পিঙ্ক কালারটা চলে আসবে 3200 টাকা, 230 মিলির গ্রিনটা চলে আসবে 1950 টাকা। তোমাদের বলেছিলাম 2000 টাকা বাজেট থেকে শুরু করব। 270 মিলি যেটা আসছে সেটা 2300 টাকায় চলে আসছে, আর 320 মিলি 2700 টাকা। মোটামুটি 1900 টাকা বাজেট থেকে তোমাদের দেখিয়ে দিলাম। এর কমের বাজেটেও কিন্তু পলারিং তোমরা পাবে, যেগুলো একদম স্লিকের মধ্যে এরম সিঙ্গেল লাইনে ডিজাইন চলে আসছে, আরো স্লিকের ডিজাইনে। তো এরম এক গুচ্ছ গুচ্ছ পলারিং কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবে, বিভিন্ন কালারে রয়েছে। একটু তোমাদের রিসলেট বা চোকার দেখিয়ে দিই ক্রিস্টালের ওপর।
রিসলেট বা চোকার দেখিয়ে দিই তোমাদের। দেখো এইগুলো কিন্তু বেবিদের থেকে আরম্ভ করে বড়রাও কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা ইউজ করতে পারো। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন এসছে, সুন্দর সুন্দর মোটা মোটা ক্রিস্টালের ওপর গাঁথাই করা। 320 মিলির একটা দেখো গ্রিন লিফ মোটিভের ওপর তোমাদের দেখাচ্ছি, বাচ্চাদের অ্যাজ ওয়েল অ্যাজ বড়দেরও দিতে পারো। আর একটা দেখো ব্লু কালারের, রয়্যাল ব্লু কালারের কালেকশনটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর এই কালারটা ক্রিস্টালের। প্রত্যেকটা জিনিস অথেন্টিক গোল্ডের HUID hallmark যুক্ত পাচ্ছ তোমরা। এটা চলে আসছে তোমাদের ওয়েটগুলো একটু বলে দিই, 300 মিলি 320 মিলি এরম বাজেটে চলে আসছে তোমাদের। একটু প্রাইসটা বলে দিই তোমাদের, 2700 টাকা 320 মিলিটা, 300 মিলিটা তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি 2800 টাকায়। এরম কিন্তু তোমরা প্রাইসে 2700-2800 টাকা প্রাইসে এইগুলো মোটামুটি পেয়ে যাবে। ক্রিস্টালের ওপর ব্রেসলেটের কালেকশন, যেটা মাঝখানে সোনাটা থাকবে, এইগুলো তোমাদের গোল্ড প্লেটের ওপর আসছে, আর তার সাথে ক্রিস্টাল মুক্ত চাইলে মুক্ত, যেভাবে তোমরা গাঁথাতে চাও সেভাবে নিয়ে নিতে পারো। এবার চলো কয়েকটা বালির কালেকশন দেখিয়ে দিই, বাচ্চাদের গিফট পারপাস আইটেম হিসাবে বা ডেলি পারপাস ইউজের জন্য বিয়ে বাড়িতে এই ধরনের আইটেমও দিতে পারো। এগুলো ডেলি ইউজ করার জন্য খুবই সুইটেবল। এরকম সুন্দর সুন্দর বালি ইয়াররিংসের কালেকশনও পাবে, 630 মিলি, 580 মিলি, 740 মিলি, এরকম বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, যেগুলো মোটামুটি প্রাইসে চলে আসবে তোমাদের 6300 টাকা থেকে। এইটা পেয়ে যাবে 6300 টাকায়, 720 মিলিরটা তোমরা পাচ্ছ, এইটা পাচ্ছ 690 মিলিরটা তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি 5800 টাকা। এরকম প্রাইসে মোটামুটি বালি ইয়াররিংসের কালেকশন পেয়ে যাবে। এবার সলিড সোনার ওপর তোমাদের পেন্ডেন্টের কালেকশন দেখাই। এখানে কিন্তু 140 মিলি থেকে সলিড সোনার পেন্ডেন্টের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে তোমাদের জন্য। সুন্দর সুন্দর দেখো, তোমাদের জন্য সুন্দর সুন্দর আমি ঠাকুরের মোটিভে বলো, অনেকেই চাও 720 মিলির দেখা একটা রাধাকৃষ্ণ দেখাচ্ছি, 760 মিলির একটা হনুমানজি দেখাচ্ছি, গণেশের একটা ফাঁপার ওপর পেন্ডেন্ট দেখাচ্ছি মাত্র 570 মিলিতে একটা এরকম বড় সরোর ওপর। দেখো তোমাদের 890 মিলিতে একটা বিগ সাইজের পেন্ডেন্ট দেখাচ্ছি। এই ধরনের গিফট আইটেম কিন্তু দিলেও দেখতেও ভালো লাগবে, যে পাবে তারও কিন্তু ভালো লাগবে। এগুলো মোটামুটি বাজেটগুলো তোমাদের একটু বলে দিই। এই পেন্ডেন্টটা 890 মিলির পেন্ডেন্টটা তোমাদের প্রাইসে চলে আসছে মোটামুটি 7500 টাকার মতো। এটা 720 মিলি, 760 মিলির এগুলো প্রাইসে চলে আসছে মোটামুটি তোমাদের 6100, 6300 এরম প্রাইসের মতো। আর 570 মিলির এই গণেশের প্রাইসটা চলে আসছে মোটামুটি তোমাদের 4800 টাকার মতো। এবার তোমাদের লাস্ট একটা কালেকশন দেখিয়ে দিই, একদম ছোট, যারা ওপরের এক্সট্রা পিয়ার্সিং এর জন্য বালি চাইছো সেরম ধরনের কালেকশনও রয়েছে 520 মিলিতে। প্রাইস চলে আসবে তোমাদের মোটামুটি 4400 টাকার মতো। তো এরকম টাইপের প্রচুর কালেকশন তোমাদের জন্য রেখেছি, মিক্সড করে দেখিয়ে দিলাম। গিফট পারপাস আইটেম হিসেবে কনফিউজ থাকো সবাই, এই মেন্টালিটি নিয়েই আসো যে আমার 3000 টাকা বাজেট কি কি পেতে পারি, আমার 5000 টাকা বাজেট কি নিতে পারি। তো দেখিয়ে দিলাম, ধারণা জ্ঞান হয়ে গেল মোটামুটি কি কি ধরনের কালেকশন রয়েছে লাইট ওয়েটের মধ্যে, সেরকম দেখিয়ে দিলাম। ম্যাক্সিমাম গিফট আইটেম হিসেবে 10,000 টাকাই বাজেট থাকে, খুব কাছের কেউ না হলে। তো 10,000 টাকা বাজেটের মধ্যে বিভিন্ন ধরনের কালেকশন দেখিয়ে দিলাম। আশা করি ভালো লাগলো।
ভালো লাগলে অফলাইন অনলাইন বোধভাবে নিতে পারো, পারচেস করতে পারো। এখান থেকে কালার বক্সের তরফ থেকে নিলে সব থেকে বেশি ডিসকাউন্টেড প্রাইসে পাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব আর শেয়ারের জন্য রিকোয়েস্ট রইল, সাবস্ক্রাইব করে শেয়ার করে সাপোর্ট করতে থাকো। তোমাদের রিকোয়েস্টে সুন্দর সুন্দর এরকম গয়নার ভিডিও আনতে থাকবো। অনেক দিন ধরে তোমরা রিকোয়েস্ট করছিলে, আজকে তোমাদের রিকোয়েস্টটা রেখে দিলাম। তো আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।